হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Liza's kitchen আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কুমড়ো ফুল দিয়ে ডিম ভাজি। আমি প্রথমে কুমড়ো ফুলটা ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপরে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। চেপে চেপে পানিটা নিগড়ে নেব। এরপর অন্য পাত্রে পেঁয়াজ কুচি, এরপরে দুটো ডিম, মরিচ গুলে নিয়েছি। এরপরে আমি গরম তেলে চুবিয়ে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে এরপর আমি উল্টে নেব। এরপর আমি এপিট ওপিট করে আস্তে আস্তে ভেজে নিব। দেখুন আমাদের ডিমটা কতটা সুন্দর হয়েছে ভাজা। এভাবে আপনারা আপনাদের বাসায় তৈরি করে খেতে পারেন। আসসালামু আলাইকুম।